আপনারা আমার বাসায় ইফতারি খাওয়ার যোগ্য না। আপনাদের মেন্টালিটি অনেক ছোট হয় এবং নিচু।
বৌমা,
জি বাবা বলেন।
তোমরা সেজে গুজে কোথায় যাচ্ছ?
ওই যে আপনার ছেলের বন্ধুর বাসায় ইফতার পার্টি ছিল তো আজকে, এই জন্য যাচ্ছি।
তোমরা ইফতার পার্টিতে যাচ্ছ, আমি ইফতারি করবো কোথায়?
কেন আপনার মেয়ের বাসায় চলে যান, আজকে ইফতার পার্টি ওখানে করেন।
মেয়ে তো না, শুধু শ্বশুর বাড়ি গেছে।
ও তাহলে গত সপ্তাহে আপনাকে 1000 টাকা দিয়েছিলাম, সেই 1000 টাকাটা খরচ করেন।
1000 টাকা, 1000 টাকা তো খরচ করে ফেলেছি।
1000 টাকা খরচ হয়েছে মানে? আপনাকে না গত সপ্তাহে 1000 টাকা দিছি, এই এক সপ্তাহে আপনার 1000 টাকা খরচ হয়েছে?
বৌমা, ইফতারি করার পর একটু বাইরে যাই তো, একটু চাচু খায়, তার লেগে তো খরচ হয়ে যায়।
এটা কোনো কথা বাবা, আপনি যা শুরু করছেন।
কি হলো? চলো চলো চলো, দেরি হচ্ছে, আসো।
হ্যাঁ, আমাকে ফেলে কোথায় যাচ্ছ?
কাকবাজার বাসায় দাওয়াত আছে না বাবা, ওর বাসায় যাচ্ছি।
ওর বাসায় তো যাচ্ছ, তা আমি খাবো কি?
কালকে ইফতারি আছে না, ফ্রিজে ইফতারি আছে, ওগুলো খেয়ে নিও। এই চলো, দেরি হচ্ছে, আসো।
এক মিনিট। না ফারুক, তোরা আমার বাসায় ইফতারি খাওয়ার যোগ্য না। তোরা আমার বাসায় ইফতারি পার্টিতে অংশগ্রহণ করার মতো মানুষ না। আচ্ছা ফারুক, তুই তো কোনোদিনও এমন ছিলি না। সে ছোটবেলা থেকে আমি তোকে, মানে আমি যখন করলাম, আঙ্কেলকে ইনভাইট করলাম, তোর ওয়াইফকে ইনভাইট করলাম, তোকে ইনভাইট করলাম, তুই আমার কি বললি? আঙ্কেল নাকি অসুস্থ। আঙ্কেল আপনি অসুস্থ?
না।
ওই তো আঙ্কেল তো সুস্থ, কিন্তু তুই আমার কি বললি? আঙ্কেল অসুস্থ। আরে ভাই, আমি তো ইনভাইট করছি তোদের সবাইকে, তুই আঙ্কেলকে নিয়ে যাবি। আঙ্কেলকে নিলে তোর এমন কি ক্ষতি হইতো বলতো? আর ভাবি, আপনাকে কি বলবো বলেন, আপনারা তো বাবা মা আছে, ওই বাবাকে ছেড়ে এসে আপনি এই বাবাকে আপন বাবা পাবেন না। কিভাবে আপনি তার কাছ থেকে 1000 টাকার হিসাব নেন? আরে টাকা তো আমার বন্ধুর টাকা। আমার বাবা আমার যদি লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা যদি খরচ করে ফেলে, আমি কোনোদিন আমার বাবার কাছে একটা হিসাবও চাইব না। কেন? আমার বাবার কারণে আমি পৃথিবীর আলো দেখেছি, আমার বাবার কারণে আমি পৃথিবীতে এখনো অব্দি বেঁচে আছি। তোরা ভাবি, আপনারা আমার বাসায় ইফতারি খাওয়ার যোগ্য না। আপনাদের মেন্টালিটি অনেক ছোট হয় এবং নিচু।
আমরা
ইফতারি পার্টিতে যদি যেতে হয় আঙ্কেল যাবে।
আমরা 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 বুঝতে পারিনি বাবা, বিশেষ করে বাবা, আসলে আমাদের ভুল হয়ে গেছে। আমি মানছি আমাদের ভুল হয়ে গেছে, আমাদের অপরাধ হয়ে গেছে। এই টাকা পয়সার মোহে পড়ে এই যান্ত্রিকতার ভিতরে থেকে না, মানে কেমন জানি নিজেরাই যান্ত্রিক হয়ে গেছে। মানে সবকিছু মানে কেমন জানি সবকিছু লাভ লোকসান হিসাব দিয়ে গুনি। মানে আজকে যে আমি এই পজিশনে আছি এটা তো তোমার জন্য। এসব বেমালুম ভুলে গেছি বাবা। বাবা আমাকে আমাদের ক্ষমা করে দাও বাবা। তুমি যদি আমাদের ক্ষমা না করো বাবা, এই রমজানের মাসে যদি তুমি আমাদের ক্ষমা না করো বাবা, আল্লাহ বাবা আমাদের ক্ষমা করবে না বাবা। আমাদের
আচ্ছা আমি একটা কথা বলি, তোরা যে ফ্ল্যাটে আসিস, এই ফ্ল্যাটটা আঙ্কেল আপনার না?
তাহলে তোরা কিভাবে আঙ্কেলকে বাড়িতে রেখে তোরা আমার বাসায় ইফতার করতে যাস?
আমাদের ভুল হয়ে গেছে বাবা,
ভুলে গেছে
ক্ষমা চা, ক্ষমা চা।
আমাদের ভুল হয়ে গেছে বাবা, আমাদের ক্ষমা করে দাও বাবা, আমাদের ভুল হয়ে গেছে বাবা, মাফ করে দাও।
বাবা, মাফ করে দাও বাবা, বাবা মাফ করে দাও বাবা, মা হিসেবে।
আমরা মানে এই ধরনের কাজ আর কখনো হবে না বাবা।
বাবা, আমি এই পবিত্র রমজানুল মোবারকে তোমাদেরকে ক্ষমা করে দিছি।
বাবা
আমরা মিলেমিশে একসাথে আজকে ইফতারি করব। বাবা, আমার ইচ্ছা যে আমার এই বয়স যাতে আমরা একসাথে থাকতে পারি মিলেমিশে, সেই ব্যবস্থা করো। আর আজকে ইফতারিটা নিজের বাসাতেই করি
ও
না না আঙ্কেল না, এটা তো কখনো হতে পারে না বন্ধু, একদম কথা হবে না।
না বন্ধু, বন্ধু
তোর ভাবি আজকে তোদের জন্য আমার বাসায় বিশাল আয়োজন করেছে। আজকে ইফতারি হবে, হ্যাঁ হ্যাঁ, আজকে ইফতারি পার্টি হবে, আমার বাসাতে হবে। সেই বাসায়, আমার বাসায় ইফতারি পার্টির আজকে চিফ গেস্ট হচ্ছে আঙ্কেল। আর শুধুমাত্র আঙ্কেলের জন্যই তোরা আমার বাসায় বিশেষ অতিথি হিসাবে ইফতার করতে যাবি
বন্ধু, আমার একটা অনুরোধ আছে। আজকে তোর বাসায় আমরা সবাই মিলে ইফতারি করবো, কালকে বাবার সম্মানে আমার বাসায় ইফতারি করতে আসবি তোরা সবাই।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।